আমার প্রিয় বন্ধুরা, তোমাদের সবাইকে জানাই GD Exclusive পরিবারের স্বাগতম। এই মুহূর্তে সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট, তোমাদের মাধ্যমিক পরীক্ষার রেজাল্টের ডেট প্রকাশিত হলো। West Bengal Board of Secondary এডুকেশনের তরফ থেকে প্রকাশিত হলো নোটিশটি, যেটা তোমাদের জানানো হয়েছে আজকেই তোমাদের এই নোটিশটি প্রকাশিত হলো। দেখতেই পাচ্ছ তোমরা 24শে এপ্রিল 2025। এখানেও তোমরা সম্পূর্ণ নোটিশটি, This is for information of all candidate that the result of Madhyamik Pariksha 2nd May 2025 at 9 AM press কনফারেন্সের মাধ্যমে কিন্তু তোমাদের 2রা মে 9টার সময় তোমাদের রেজাল্ট প্রকাশিত হবে। The result will be available on the following website and mobile app from 9:45 AM। তোমরা তোমাদের রেজাল্ট 2রা মে 9:45 থেকে দেখতে পারবে ওয়েবসাইট এবং মোবাইল অ্যাপের মাধ্যমে। তো তোমরা নিচেই দেওয়া রয়েছে, দেখে নাও বিভিন্ন ওয়েবসাইটগুলো, যেই ওয়েবসাইটগুলোতে তোমরা রেজাল্ট দেখতে পারবে, এবং নিচে কিন্তু মোবাইল অ্যাপও দেওয়া রয়েছে। সেক্ষেত্রে তোমাদের বলে রাখি ওয়েবসাইটগুলোতেই দেখবে, কারণ মোবাইল অ্যাপে অনেক সময় অনেক টাইম লাগে এবং সার্ভার ডাউন থাকে। এবং ওয়েবসাইটগুলোতে তোমরা দেখে নাও যে www.result.wbbsedata.com, এটা কিন্তু তোমাদের অফিসিয়াল ওয়েবসাইট, এবং বাকি ওয়েবসাইটগুলোতেও তোমরা দেখতে পারো। এবং যদি কোনো ওয়েবসাইট সার্ভার ডাউন থাকে, যেহেতু একটা সময়তেই সবাই চেষ্টা করে নিজেদের রেজাল্ট দেখার, তাই তোমরা অপর ওয়েবসাইটে গিয়েও দেখতে পারো। সেক্ষেত্রে তোমাদের অ্যাডমিট কার্ডে রয়েছে যে তোমাদের রোল এবং নম্বর এবং তোমাদের ডেট অফ বার্থ, সেটা কিন্তু দিয়ে সার্চ করলেই তোমাদের রেজাল্টটি দেখতে পারবে তোমরা। সম্পূর্ণ আপডেটটি প্রিয় বন্ধুরা।